বিড়ি খাও কেন? বিড়ি খেতে নেই, খাবা না। No smoking.
Hello everyone, সবাইকে ভেরি গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আরও একবার welcome জানাচ্ছি আমার নতুন ব্লগে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আজকে। তো চলো বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগে তোমাদের খুব ভালো লাগবে।
ঘুম থেকে উঠে ঠান্ডা ঠান্ডা জল দিয়ে যখন মুখটা ধুই, মানে এত ভালো লাগে আমার, সারাদিনের কষ্ট চলে যায়। তো যাই হোক, আজকে পাপান সোনার ভ্যাকসিনেশন আছে, তো এখন এই টুকিটাকি কাজ আছে, একটু ঝটপট করে করব। করে এখন তো পাপান সোনা ঘুম হচ্ছে, তার মধ্যে আর কি করতে হবে, তারপর নিয়ে যাবো ওকে ভ্যাকসিন দিতে। আর তোমরা অনেকেই জানতে চাইছো দিদিভাই এটা পাপান সোনার ক মাসের ভ্যাকসিন, তো ওর হচ্ছে সাড়ে তিন মাসের। তো ওর এটা চার মাস সবে হয়েছে, তো চার মাসেই দিচ্ছি, কেননা আগের মানে ফার্স্ট ভ্যাকসিনেশন ওর একটু লেট করে দেওয়া হয়েছিল, ওর শরীরটা ভালো ছিল না, ওই কারণে আর কি সব কিছু এখন লেট লেট হচ্ছে। তো যাই হোক, চলো ঝটপট করে করি আর পাপান সোনাকে নিয়ে যাই আজকে ভ্যাকসিন দিতে। আর সত্যি বলতে ভ্যাকসিনের দিন না মন টন এত খারাপ থাকে, প্রতিটা মায়েরই থাকে, ও আজকে ভীষণই কষ্ট পাবে, কিছু করার নেই, দিতে তো হবে।
আর এদিকে দেখো আমার রাজপুত্র এখনও ঘুমোচ্ছে। আজ ওর ভ্যাকসিন, আর ঘুমানোর অবস্থা দেখো, কোথায় ঘুম পাড়িয়েছি আর কোথায় চলে এসেছে। এই করে জানো না, সেই ছোট থেকেই এরকম শুরু করেছে। তো চলো ওর ঘুমানোর মাঝে আমি আমার কাজ বাজ সেরে নিই চটপট করে।
অ্যাকচুয়ালি এই যে টয়লেট করে সব কিছু একটু আলাদাভাবে করতে হয়, নাহলে ওই ড্রেস টয়লেট রুমাল একসাথে হয়ে যায়। এইদিকে দেখো আমি রুমালগুলো আলাদা ভিজিয়ে রেখেছি, এই যে রুমাল নে। এখন ওঠ পাপান ওঠ, দুদুন খাবি না, ওঠ ওঠ। সবাইকে গুড মর্নিং বলো। গুড মর্নিং পিপিরা। দেখো ছেলে আমার মানে বালিশে ঘুমোতে ঘুমোতে কোথায় এসছে, দেখো দেখো। ওটো আজকে ভ্যাকসিনেশন করবে তো তোমার। ইস, আজকে সুই ফোটাবে বাবাটা। তুমি হাসছো, তোমার আজকে সুই ফোটাবে, কেমন মজা লাগবে। ওঠো ওঠো শোনা, ওঠো। গুড মর্নিং পাপান, ওঠো।
এরকম ইঞ্জেকশন দেবে এইরকম।
আস্তে আস্তেই দেবে আমাকে।
কি দেখছিস?
বলে মামা তোমার টুপিটা নেবো আমি।
আরে ওঠো।
আরে ওঠো না।
তো গাইস আমরা এখন রেডি হয়ে গেছি, আর এখন সময় হচ্ছে একটা বেজে গেছে প্রায়। তো এখন আমরা বেরোবো। তো চলো রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে আর দেখা হচ্ছে। আর আজকে তো পাপানের সুতো ফুটাবে, আর এখন ঘুমাচ্ছে, কিন্তু গিয়ে দেখবে কিরকম করে, হ্যাঁ দেবে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। গাইস এই ক্যামেরাম্যান ভালো না, ক্যামেরাম্যান বুঝতে পারছে না, অ্যাকচুয়ালি ও তো করে না। তো চলো এই যে আমরা এখন বেরিয়ে গেলাম, পাপান সোনা তো ঘুম দিয়েছে।
নো স্মোকিং দাদু। সয়ে গেছে দাদু পুরো।
বিড়ি খাও কেন? বিড়ি খেতে নেই, খাবা না, শরীর খারাপ করবে। হ্যাঁ বিড়ি খাওয়া ছেড়ে দাও।
তো আমরা চলে এসেছি জ্যোতিনগরের স্বাস্থ্যকেন্দ্রে। দেখো ঢোকার সাথে সাথেই ওই দাদুকে বললাম যে বিড়ি খেও না, বিড়ি খাওয়া ভালো না। সত্যি বিড়ি তো খাওয়া ভালো না, কোনো কিছু নেশা করাই ভালো না। তো চলে এসেছি আদি পাপাকে নিয়ে এই যে ভ্যাকসিনেশন করাতে। আর এসেই তো শুনতে পাচ্ছি পুচকুদের কান্না।
গাইস আমার এক কানে কানের নেই, দেখো দেখো একটা কান ছেলের চক্করে সব।
সত্যি বাচ্চাদের জন্যে মানে এই যে দিনটা ভ্যাকসিন, এটা তো দরকার খুবই, বাট ওদের যা কষ্ট সেটা মায়েরাই হয়তো বোঝে, কেননা মায়েরাই যায় দেখা মানে যাই না যখন ভ্যাকসিন দেয়। আগের বারের কথা বলছি, এবার জানি না আমার পাপা কি করবে। তো এসে আর কি যা যা করতে হয় সিগনেচার সব কিছু আমি করে নিয়েছি।
আসো নিয়ে আসো ছেলেকে দেখবে।
আসলে আদির আর কি ভিডিও দেখে এই যে এখানকার যে দিদিমণি, তো বললো যে ছেলেকে নিয়ে আয়, ওকে তো ভিডিওতে দেখি, এখন সামনেও দেখবো। আসলে মানে বাবুকে নিয়ে এখানেই ফার্স্ট টাইমই আসা। প্রথমে তো বাপের বাড়ি ওখানে দিয়েছি, ওই কারণে ওকে কেউ আর কি দেখেনি। তো এই যে এখন ওর ওয়েটটা মাপা হচ্ছে, আগের দিন তো মাপিয়ে নিয়েছি।
এই দেখো পাপা,
তো এই যে এখন আদি পাপা সবার কোলে ঘুরু ঘুরু করছে। তো এখানে আর কি ওই ছোট্ট পুচকুদের ওয়েট মাপার ইয়েটা খারাপ ছিল, ওই কারণে বড়দেরটা আর কি কোলে নিয়ে মেপেছে দিদিভাই। আর তোমাদের আদি পাপাও গিয়ে আর কি সবার কোলে ঘুরে নিয়েছে। আর ওর ভিডিও জানো তো সবাই দেখে, সবাই বলছিল, তো ভালো লাগে যখন বলে যে আদিকে দেখি ভিডিওতে, আমার খুব ভালো লাগে।
আসো পাপা। কি দেখছে কি দেখছে কি দেখছে? ওই যে নো স্মোকিং, তুমি সেটা দেখছো?
মাথা ঢুকিয়ে নিচ্ছে,
ঢুকিয়ে নিচ্ছে, করা যাবে না, স্মোকিং করা যাবে না।
আর এখানে আমার পাপা ফার্স্ট টাইম এসেছে, আর এসে দেখো সব কিছু ঘুরে ঘুরে দেখছে, উপর নিচ মানে সবার দিকে তাকিয়ে আছে আর সব কিছু দেখছে। আসলে ওরা আর কি নতুন কিছু দেখলে এরকমভাবেই তাকিয়ে থাকে। তো যাই হোক, এরপরে আমার লাইন, আর মনের মধ্যে শুধু কষ্ট যে এখন আমার সোনাটা কান্না করবে। তো অন্যদের বাচ্চা আর কি কান্না করছিল দেখেই তাই খারাপ লাগছিল। কি করব, কিছু করার নেই, এটা তো করতেই হবে তাই না। তো এই যে লাইনে দাঁড়িয়ে গেছি, বেশি একটা লাইন ছিল না।
গাইস আদিত্যর অনেকগুলো ভ্যাকসিন আছে আজকে।
আর বলো তো কি, এখানে আমার খুব ভালো লাগে সব কিছু, সবার ব্যবহার, সবাই আমার ভ্লগ দেখে। তারপর হয় না যে অনেক হাউস দেখবে সেরকম অতটা কেয়ার করে না, বাট আমাদের এই জ্যোতিনগরের হাউস ভীষণভাবে কেয়ার করে সব কিছু। তো এই যে এখন তোমাদের আদি বাবাকে ইঞ্জেকশান দেবে, আর আজ হচ্ছে তিনটে ইঞ্জেকশান দেবে একসাথে, বলো তো কীরকম লাগে। আর তো ওরা ছোট্ট পুচকু তাই না। আর এক হাউস ভালো লাগে আমাদের বাপের বাড়ির ওখানে, ওরাও খুব ভালো।
তো যাক, এবারের মতো আদির ভ্যাকসিন তো হয়ে গেছে। প্রচণ্ড কান্না করেছে আর আমারও কান্না, মানে আমিও করে ফেলেছি অলরেডি। তো সত্যি এখানে যারা আসো অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও তো, আমার তো ভীষণ ভালো লাগে জ্যোতিনগরের হাউস, সবার ব্যবহার আর এখানে বাচ্চাদের খুব যত্ন করেও আর কি সব কিছু করায়, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, চলো এখন আমরা বাড়ির দিকে যাব।
তুই আয় মামা তাড়াতাড়ি। তো এই যে মামা এসেছিল সাথে, তো মামা এখন বাড়িতে যাচ্ছে, মানে আমাদের বাড়িতে যাচ্ছে। আর এই যে আদি পাপা হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছে, তাই তো পাপান, তাই তো। তো টোটো করেই আসতাম, কিন্তু আমাদের এদিকে টোটোরা মানে এত খাইদাস, কি বলবো, মানে আসতে আমাদের বেশি সময়ের রাস্তা না, তাও মানে পঞ্চাশ টাকা চায়, ওই কারণে আসিনি। এই যে পাপা।
তো বাড়িতে এসে এই যে ফল নিয়ে বসে পড়লাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ফলটা এখন আমি রেগুলারই খাচ্ছি, তো তোমরা অবশ্যই কিন্তু ফলটা খাবে, একটা হোক দুটো হোক সবাই খাবে।
এই এই মেয়েকে দেখো কি সুন্দর লাগছে ভিডিওতে।
তো এই যে আমাদের মিনি সোনাও চলে এসেছে। অ্যাকচুয়ালি আমি ফল নিয়ে ছাদে চলে এসেছি যে একটু রোদে বসে খাবো, আর ও আমার পেছন পেছন দেখো চলে এসেছে।
এই দেখো আমাদের মিনি সোনা এখানে উঠেছে, এই যে ফল খাবে বলে চলে এসেছে। ও কি খায় ফল বলো? এই তুই ফল খাবি? নাম পড়ে যাবি, নাম। হ্যাঁ কত সুন্দর লাগছে তোকে দেখতে, তুই কি জানিস? নে নি, এই যে এখন সময় হয়েছে আড়াইটে। এই দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ফল খাবো। তো চলো দেখতে থাকো। এই যে জেঠিমা, জেঠিমার শরীরটা একটু খারাপ, তাকাও এদিকে তাকাও, হাই করো। হাই। আজকে একটু এনার্জি কম আছে গাইস, দেখতে পাচ্ছ, বুঝতেই পারছো। তো চলো এরা এখন ভাত খায় আর আমি এখন দেখো ফল খাবো। আজকে খেতে খেতে একটু দেরি হয়ে গেছে।
তো আদি পাপার সিক্স মান্থ হয়ে গেলেই আমি না ডায়েটিং করা শুরু করব, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। অনেকটাই আমি হেলদি হয়ে গেছি, আগে অনেকটাই রোগা ছিলাম জানো, যারা আমার রেগুলার ভ্লগ দেখো। তো অবশ্যই চেষ্টা করব আগের সেই ফিগারে ফিরে আসার, আর তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে এখন আদি পাপা ঘুম থেকে উঠে গেছে, আর এখন আমি ওর সাথে একটু সময় কাটাবো।
মুখে সব কিছু খাইয়ে দিল পাপা।
দেখতে পেয়ে গেছে ক্যামেরা।
পাপান এখন ঘুরতে চাইছে, কান্নাকাটি শুরু করেছি, বাপরে বাপ, দেখবে চোখে জল, দাঁড়াও দেখাচ্ছি। দুধ খাওয়াবো না, শোয়াবো না, ঘুম পাইনি না, এখন কি করবে? ও বাবা, তোমার মুখ ঢেকে যাচ্ছে, ওই দেখো টুপিতে মুখ ঢেকে গেছে। দাঁড়াও দাঁড়াও, ঠিক করছি, দাঁড়াও। এই যে পাপান কি করবে তো ভ্যাকসিন করার পর তো অসুবিধে হয় বাচ্চাদের, তো এখনও ঘুরতে চাইছে, ঘরে থাকবে না, কান্নাকাটি করছে, তো ওই কারণেই চলে এসেছি ছাদে নিয়ে একটু ঘুরু ঘুরু করতে।
এখন? পাপান এখন ঘুরু ঘুরু করতে আসবে। উফ, সকালটা দিয়ে একে নিয়ে আর পারি না গাইস।
তো ঘুরে আর কি ঘরে চলে যাব। তো বন্ধুরা আজকের ব্লগ এইটুকুই, নেক্সট ব্লগ অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো।
বোঝা যাচ্ছে ওই দেখো ঘুরতে এসেছে।
আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করো।
তোমাকে মাপবো কি মাপবো?
যারা ফেসবুকে দেখছো আমাকে নতুন, প্লিজ পেজটাকে ফলো করে দিও। তাহলে দেখা হচ্ছে কালকের নতুন ব্লগে। Bye bye.